নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা রেসিপি বানিয়েছি, যেই রেসিপিটা তোমরা বাড়িতে বানালে মাছ মাংস ফেলে দিয়ে এক থালা ভাত এই রেসিপিটা দিয়েই কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবে। দেখো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি, দেখতে থাকো।
প্রেশার কুকারের মধ্যে এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি মটরের ডালটাকে নুন দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখো মটরের ডালটা আমার বসানো হয়ে গেছে। আর এদিকে দেখো কিছু সবজি কাটা হয়েছে, উচ্ছে, সজনে ডাঁটা আর লাউ। এরমভাবে ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটে নিতে হবে। দেখো এদিকে আমার ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো। আর একটা কড়াইতে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, তাতে খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এবার উচ্ছে কাটা ছিল, উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর তার সাথেও আমি দেখো উচ্ছেগুলো দেখো কত সুন্দর করে দেখো ভাজাও হয়ে গেছে আমার। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সজনের ডাঁটা। সজনে ডাঁটাগুলোকেও একটু বাড়াচাড়া করে নেবো ভালো করে। ভাজা আমার হয়ে গেছে। এবার সজনে ডাঁটা আর উচ্ছেটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন হিসেবে দিচ্ছি সর্ষে আর অল্প রাঁধুনি। যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোয় হালকা ভাজা ভাজা করে নিতে হবে। তাতে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ডুমো করে কেটে রাখা যে লাউয়ের টুকরো ছিল ওইগুলো মিশিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না দেখো লাউটা ভালো করে ভাজা হচ্ছে নাড়াচাড়া করে যেতে হবে। এবারে দেখো সিদ্ধ করা যে ডালটা ছিল এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। অল্প একটু জলও অ্যাড করে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিলাম। এবারে ভেজে রাখা সজনে ডাঁটার উচ্ছেগুলো এতে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। অল্প করে হলুদ দিয়ে দিলাম, যেহেতু আমি রান্নায় আগে হলুদ ব্যবহার করিনি, তো এখন আমি এখানে হলুদ দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ আমি চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো। আর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা গোটা আমি দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। দেখো কতটা ঘন, কতটা সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। তেঁতোর ডালে কিন্তু মিষ্টিটা কিন্তু খুব সুন্দর লাগে। আর ঠিক নামাবার আগে দিচ্ছি একটু রাঁধুনি বাটা, ঘি আর দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা ধনে পাতা। দিয়ে ভালো করে আমি সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। দেখো এই তেঁতোর ডালটা কিন্তু মটর দিয়ে হেভি হয়, তোমরা কিন্তু বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো।
গরমের দিনে বন্ধুরা এক থালা ভাত, গন্ধরাজ লেবু আর এই ডাল, আর সাথে যদি ঝুরি আলু ভাজা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এই ডালটা গরমের দিনে বানিয়ে দেখবে, এটা কিন্তু দারুণ সুস্বাদু একটা রেসিপি। আর অবশ্যই আমাকে কমেন্টে বলবে যে আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লেগেছে। লাইক করো, শেয়ার করো। আজকের জন্য বন্ধুরা এখানেই শেষ করছি। টাটা।